আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি চীন ভারতের অরুণাচল প্রদেশের অনেক অংশের নাম বদলে ফেলেছে। হয়তো ক্রমশ বিশ্ব মানচিত্র এটির নাম বদলে যাবে। আর ভারত সেই নাম পরিবর্তনে চীনকে হুঁশিয়ারি করেছে বারংবার। সম্প্রতি ভারত অরুণাচল প্রদেশের বেশ কয়েকটি স্থানের নাম পরিবর্তনের সর্বশেষ প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। ভারত এই পদক্ষেপকে অযৌক্তিক বলে অভিহিত করেছে এবং অরুণাচল প্রদেশটি ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে রয়ে গেছে বলে পুনরায় নিশ্চিত করেছে। চীনা সীমান্ত সংলগ্ন অরুণাচল প্রদেশের মধ্যে অবস্থিত স্থানগুলির জন্য চীনা নাম নির্ধারণের একটি তালিকা সম্প্রতি প্রকাশ করার পর ভারতের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া এসেছে, যে অঞ্চলটি দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে চীন দাবি করে। উত্তর পূর্ব ভারতীয় রাজ্য অরুণাচল প্রদেশ রাজ্যের উপর তার আঞ্চলিক দাবি জাহির করার জন্য চীনের পুনরাবৃত্তিমূলক কৌশলের অংশ বলে মনে করে নয়াদিল্লি। বিদেশ বিষয়ক ভারতীয় মুখপাত্র রণধীর জয়সওয়াল এই ঘটনা তীব্র নিন্দা করে বলেন, আমরা লক্ষ্য করেছি যে চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নামকরণের নিরর্থক এবং অযৌক্তিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের নীতিগত অবস্থানের সাথে সামঞ্জস্য রেখে আমরা এই ধরনের প্রচেষ্টাকে সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। এই ধরনের প্রতীকী পদক্ষেপ বাস্তবতা পরিবর্তন করবে না। সৃজনশীল নামকরণ এই অনস্বীকার্য বাস্তবতাকে পরিবর্তন করবে না যে অরুণাচল প্রদেশ ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল বা আছে এবং সর্বদা থাকবে। গণমাধ্যমের জবাবে এই কথা বলেন ভারতীয় মুখপাত্র জয়সওয়াল। উল্লেখ্য, চীন অরুণাচলের 11টি এলাকার জন্য মানসম্মত ভৌগোলিক নাম প্রকাশ করেছে, যা অরুণাচল রাজ্যটির উপর চীনের দাবি পুনর্ব্যক্ত করার সর্বশেষ প্রচেষ্টা। চীন অরুণাচলকে তিব্বতের দক্ষিণ অংশ হিসেবে মনে করে। 2টি ভূমি, 2টি আবাসিক এবং 5টি পর্বতশৃঙ্গ এবং 2টি নদীর নাম বদলে তাদের নিজ নিজ প্রশাসনিক এলাকা হিসেবেও চীন মানচিত্রে উল্লেখ করেছে। এর আগেও 2021 সালে চীন 15টি অঞ্চলের নাম বদলে ফেলেছে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।